প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে রাজনীতি থেকে সরে গিয়ে পরকালের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তিনি সর্বোচ্চ দু বছর বাঁচবেন, এমন একটি বিবৃতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই বিবৃতিতে দাবি করা হয়েছে, শেখ হাসিনা স্বয়ং এই বিবৃতি দিয়েছেন। তবে fact checking platform Rumour Scanner এই বিবৃতির সত্যতা যাচাই করে জানিয়েছে যে এটি পুরোপুরি মিথ্যা। আওয়ামী লীগ সম্প্রতি বেশ কিছু রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে। এর মধ্যে আছে পয়লা ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি লিফলেট বিলি, ছয় ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল, দশ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল এবং আঠারো ফেব্রুয়ারি সর্বাত্মক হরতাল সহ অন্যান্য কর্মসূচি। কিন্তু সামাজিক মাধ্যমে একটি বিবৃতি ছড়িয়েছে, যাতে দাবি করা হয় শেখ হাসিনা জানিয়েছেন তিনি প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত, কেবল আর দু বছর বাঁচবেন। বিবৃতিতে শেখ হাসিনাকে উদ্ধৃত করে বলা হয়, তিনি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ, প্রাণঘাতী ক্যান্সার তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে এবং তিনি দু বছর বাঁচবেন। তার কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা আকাঙ্ক্ষা নেই। তিনি এখন শান্তি ও পরকালের পাথেয় সংগ্রহ করতে চান। তবে fact checking platform Rumour Scanner এই বিবৃতির সত্যতা নাকচ করে জানায় এটি ভুয়া। তাদের ভাষ্যমতে, প্রথমত এই বিবৃতির ছবিতে অসঙ্গতি রয়েছে। ভারতের জাতীয় প্রতীক এবং হিন্দি ও বাংলা সংমিশ্রণ পাওয়া গেছে, যা সাধারণত শেখ হাসিনার কোনো বিবৃতিতে থাকে না। তাছাড়া আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করার বিষয়টিও সম্পূর্ণরূপে ভিত্তিহীন, কারণ কোনো বিশ্বাসযোগ্য গণমাধ্যম বা আওয়ামী লীগের সূত্র থেকে সমর্থন পাওয়া যায়নি। এদিকে শেখ হাসিনা বা তার দল এই ধরনের কোনো বিবৃতি দেয়নি এবং সামাজিক মাধ্যমে ছড়ানো এই মিথ্যা খবরের ব্যাপারে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে এল এ বাংলা টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।